প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের রাত পোহালেই আগামীকাল থেকে তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, জীবনের সবথেকে একটি বড় পরীক্ষা। তোমাদের সকলকেই শুভকামনা জানাই, তোমাদের পরীক্ষা ভালো হোক, ওপরওয়ালার কাছে প্রার্থনা করি। তোমরা সকলেই যে সমস্ত জিনিসগুলো নিয়ে যাবে বা দরকার পরীক্ষার ক্ষেত্রে, সেইগুলো সমস্তটাই তোমরা গুছিয়ে নেবে আগে থেকে। আর তোমাদের অ্যাডমিট কার্ড অবশ্যই সঙ্গে রাখবে। তার সাথে সাথে তোমাদের একটি ছোট্ট শর্ট ভিডিওর মাধ্যমে একটাই জানাতে এসেছি যে তোমাদের গণিতের রাশিবিজ্ঞানের পাঁচ থেকে ছটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের দিলাম সাজেশন হিসেবে। অবশ্যই এই পিডিএফটি তোমরা টেলিগ্রাম লিঙ্কে ফ্রি অফ কস্টে পেয়ে যাবে, সেইখান থেকে ডাউনলোড করে নিয়ে প্রিন্ট আউট করে একটু দেখে যেও, কারণ এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা প্রশ্নগুলো দেখতে পারলেই বুঝতে পারবে কী রকমের হয়। আর এগুলো একটু প্র্যাকটিস করে যাবে, এর থেকেই কিন্তু দুটো প্রশ্ন তোমরা কমন পাবে। তো যাই হোক, তোমাদের পরীক্ষা সকলের ভালো হোক এটাই কামনা করি। বেস্ট অফ লাক আগামীকালের জন্য। Thank you.